রাত দশটার খবরে শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ড টি শিরোনামগুলো। পুরো খবরে আপনাদের সাথে আমরা দুজন, আমি মোহাম্মদ ইমতিয়াজ।
আমি শাহনাজ শাহরিয়ার।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
পুরো খবর শিরোনামে শুনছিলেন সিরিয়ায় পতন হলো আসাদ পরিবারের অর্ধ শতাব্দীর শাসন। বিমানে অনির্দিষ্ট গন্তব্যের উদ্দেশ্যে দেশ ছেড়েছেন প্রেসিডেন্ট বাশার আল আসাদ।
বড় কয়েকটি শহর দখলের পর অনেকটা বিনা বাধায় রাজধানীতে ঢুকেছেন বিদ্রোহী সেনারা। এটিকে সিরিয়ার নতুন স্বাধীনতা বলে ঘোষণা দিয়েছেন তারা।
একদিকে অবরুদ্ধ দামেস্কের চারপাশ দিয়ে ধেয়ে আসছে বিদ্রোহীরা, অন্যদিকে ইরাক সীমান্তে লাখো সিরীয় সেনার ভিড়। দুই হাজার সালে এক শীতের শেষে দামেস্কো বসন্ত বা দামাস্কাস স্প্রিংয়ের মাধ্যমে ক্ষমতায় বসেছিলেন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। দুই যুগ পর আরেক শীতে পতন হলো তার। দামেস্কো দখলের পরই বিদ্রোহীদের কাছ থেকে আসে সিরিয়ার নতুন স্বাধীনতা ও প্রেসিডেন্ট বাশারের সমাপ্তির ঘোষণা। শুরু হয় নতুন এক যুগের। রোববার মধ্যরাতেই সিরিয়ার তৃতীয় বৃহত্তম শহর হোমসের নিয়ন্ত্রণ নেয় বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম। হোমস শহরের কেন্দ্রীয় কারাগার দখলে নিয়ে সাড়ে তিন হাজার বন্দীকে ছেড়ে দেয় বিদ্রোহীরা। হামলার মুখে শহরটি ছেড়ে পালিয়ে যান রাশিয়া ও সিরিয়ার যৌথ বাহিনীর সেনারা। প্রাণ বাঁচাতে আশ্রয় নেন ইরাকে। অন্যদিকে হোমস শহরে আনন্দ মিছিলে নামেন সিরীয়রা। নিশ্চিত বিজয়ের ঘোষণা আগেভাগেই দিয়ে রাখেন গোষ্ঠীটির কমান্ডার।
الكرام، نعيش في اللحظات الأخيرة لتحرير مدينة حمص بإذن الله تعالى.
রাজধানী দামেস্কের সাথে সংযোগকারী অন্যতম গুরুত্বপূর্ণ রুট ছিল এই শহরটি।
وهذا حدث.
এর দখল হারানোয় কৌশলগতভাবে কোণঠাসা হয়ে পড়েন বাশার। একদিকে লেবানন, অন্যদিকে বিদ্রোহীরা। তাই বাশারের জন্য আকাশপথে পালানোই বোধহয় ছিল একমাত্র পথ। হলেও তাই বার্তা সংস্থা রয়টার্স নিশ্চিত করে সরকারি বিমানে দামেস্কো ছাড়েন তিনি। আর এই সুযোগে খানিকটা বিনা প্রতিরোধেই দামেস্কোতে ঢুকে পড়ে বিদ্রোহীরা। গিয়ে দেখেন খালি পড়ে আছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তর, সরকারি রেডিও ও টেলিভিশন ভবন। দীর্ঘদিনের রক্তক্ষয়ী এক সংগ্রামের শেষ হয় তেমন কোনো রক্তপাত ছাড়াই। Ashwas Chowdhury, channel twenty four.
মাত্র বারো দিনের অভিযানে পতন হলো বাশার আল আসাদের দুই যুগের শাসন আমলের। দেশ ছেড়ে পালানোর পর এখন পর্যন্ত বাশারের অবস্থান নিয়ে ধোঁয়াশা কাটেনি।
তবে গণতান্ত্রিক কোনো দেশে আশ্রয় পাবার কোনো সুযোগ নেই বলে এই স্বৈরশাসকের কোনো আশ্রয় পাওয়ার সুযোগ নেই জানিয়েছেন।
যা ছিল অচিন্তনীয় তাই এখন বাস্তব। মাত্র বারো দিন আগে সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় এলাকা থেকে বিদ্রোহীরা যখন অভিযান শুরু করে, তখনও অনেকেই ভাবেননি এভাবে তাসের ঘরের মতো ভেঙে পড়বে আসাদের ক্ষমতার খেলাঘর। শুধু ক্ষমতা ছেড়েই নয়, যান নিয়ে কোনো মতে বিমানে পালিয়েছেন বাশার আল আসাদ। তিনি এখন কোন দেশ বা অঞ্চলে আশ্রয় নিয়েছেন তা স্পষ্ট নয়। বিদ্রোহীরা দামেস্কের নিয়ন্ত্রণ নেয়ার ঘণ্টাখানেক পর রাশিয়া জানায় বাশারের দেশ ছাড়ার খবর। এর বেশি কিছু জানায়নি মস্কো। বলা হচ্ছে, গণতান্ত্রিক কোনো দেশে আসাদের আশ্রয় পাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। তবে ইরান বা রাশিয়াতে তিনি আশ্রয় গ্রহণ করতে পারেন বলে ধারণা মধ্যপ্রাচ্য ভিত্তিক বিশ্লেষকদের। বাশার আল আসাদের অবস্থান নিয়ে বার্তা সংস্থা রয়টার্স একটি রিপোর্টে ফ্লাইট র্যাডার ওয়েবসাইটের বরাতে বলছে, রোববার দামেস্ক বিমানবন্দর থেকে একটি সিরিয়ান বিমান আকাশে ওড়ে। শুরুতে বিমানটি সিরিয়ার উপকূলীয় অঞ্চলের দিকে যাত্রা করে। এই অঞ্চলটি বাশার আল আসাদের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। কিন্তু আকাশেই বিমানটি হঠাৎই গতিপথ পরিবর্তন করে, যাত্রা শুরু করে উল্টো দিকে এবং কিছুক্ষণ পর র্যাডার থেকে অদৃশ্য হয়ে যায় বিমানটি। অনেকেরই ধারণা এই বিমানে ছিলেন বাশার আল আসাদ। আসাদ পরিবারের চুয়ান্ন বছরের শাসনামলের পতনের পর এখন ইতিহাসের ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে সিরিয়া। বাশার আল আসাদের পতনে নেতৃত্ব দেয়া এইচটিএস বা হায়াত তাহরির আল শাম নিঃসন্দেহে সিরিয়ার ভাগ্য নির্ধারণী ভূমিকায় অবতীর্ণ হবে। সিরিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনে বাশারের পতনের পর প্রথম বুলেটিনে উপস্থাপক বলেন, বাজিতে জিতেছে এইচটিএস, পতন হয়েছে অপরাধী আসাদ শাসনের।
من الصبر والتضحية. لقد كسبنا الرهان وأسقطنا نظام الأسد المجرم.
রাজধানী দামেস্কে রেডিও ও টেলিভিশন ভবন থেকে জানাচ্ছি যে দীর্ঘ তেরো বছরের ধৈর্য এবং ত্যাগের পর সিরিয়ান বিপ্লবের বিজয় হয়েছে।
ونحن نطل عليكم الآن بموجز إخباري من مبنى الهيئة العامة للإذاعة والتلفزيون في العاصمة السورية دمشق، أقدمه لكم أنا يوسف اليوسف.
আসাদের স্বৈরশাসনের বিরুদ্ধে জয়ী হয়েছি আমরা।
قالت إدارة أو وسائل إعلام محلية إن مئات السوريين يغادرون الأردن عائدين إلى بلادهم بعد إعلان إسقاط النظام.
যারা ভেবেছিল আমরা পিছু হটব, ভেঙে পড়ব, তাদের প্রতি উপযুক্ত জবাব এটি।
এইচটিএস এর আল কায়েদার সংশ্লিষ্টতা অনেকটাই ওপেন সিক্রেট। এরপরও গেল কয়েক বছর ধরে বিদ্রোহী সংগঠনটি নিজেদের জাতীয়তাবাদী হিসেবে পরিচিত করতে চাইছে। কূটনৈতিক ও সহনশীল কণ্ঠে কথা বলতে দেখা গেছে এইচটিএস এর শীর্ষ নেতাদের। যদিও অনেকেই সন্দিহান আসলেই শেষ পর্যন্ত কোন দিকে সিরিয়াকে নিতে চায় তারা। বিশেষ করে দেশটিতে নাটকীয় পরিবর্তনের পর আচমকা ক্ষমতা শূন্যতা সিরিয়াকে আরও সংঘর্ষের দিকে নেয় কিনা তা ভবিষ্যতই নির্ধারণ করবে। Mila Khandakar, channel twenty four.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে দেশটির দূতাবাস অভিমুখে পদযাত্রা করেছে bnp র তিন অঙ্গ ও সহযোগী সংগঠন। নয়াপল্টন থেকে শুরু হওয়া এ পদযাত্রা রামপুরায় পৌঁছালে আটকে দেয় আইনশৃঙ্খলা বাহিনী। পরে ছয় সদস্যের একটি প্রতিনিধি দল স্মারকলিপি দেন। কর্মসূচিতে অংশ নেওয়া নেতারা জানিয়েছেন, ভারতের মিথ্যা প্রচারণা বন্ধের।
প্রতিবেশী দেশের আগ্রাসনের প্রতিবাদে রাজধানীতেই পদযাত্রা। দীর্ঘদিন পর একসাথে বিএনপির তিন অঙ্গ ও সহযোগী সংগঠনের গণজমায়েত। কর্মসূচি ঘিরে সকাল থেকেই নানা রঙের ব্যানার ফেস্টুন নিয়ে নয়াপল্টনে জড়ো হন নেতাকর্মীরা। সবার কণ্ঠে ছিল ভারত বিরোধী স্লোগান। পদযাত্রা পূর্ব সমাবেশে বক্তারা হুঁশিয়ারি দেন, দিল্লির আগ্রাসন প্রতিহত করতে প্রস্তুত দেশের মানুষ।
বাংলাদেশ বিরোধী যে বক্তব্যগুলো আসছে সবগুলো পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী স্পিরিটকে ধারণ না করে ভারত সরকার ইচ্ছাকৃতভাবে এরকম আচরণ করছে। আমরা এরকম আচরণের তীব্র নিন্দা জানাচ্ছি।
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে এই ছাত্র দলের লক্ষ লক্ষ নেতা কর্মী সর্বাত্মকভাবে প্রস্তুত রয়েছে।
আঠারো কোটি দেশের মানুষ বন্ধুরা আমার, আমরা প্রত্যেকটি দিক থেকে আমরা এই দিল্লির আগ্রাসনকে প্রতিহত করতে আমরা প্রত্যেকেই প্রস্তুত রয়েছি।
স্লোগান মুখর এই পদযাত্রার গন্তব্য ঢাকার ভারতীয় হাইকমিশন। তবে দীর্ঘ এই জমায়েত কাকরাইল, মৌচাক, মালিবাগ ঘুরে রামপুরা গেলে আটকে দেয় আইন শৃঙ্খলা বাহিনী। পরে স্মারকলিপি জমা দিতে ছয় সদস্যের প্রতিনিধি দল যায় ভারতীয় হাইকমিশনে। দুই দেশের সম্প্রীতি রক্ষায় আহ্বান জানান ভারতীয় মিডিয়ায় বাংলাদেশ বিরোধী মিথ্যা প্রচারণা বন্ধের।
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ নেই। আগ্রাসী মনোভাবাপন্ন কোনো প্রতিবেশীর দরকার নাই। আমরা আমরা মানুষের অধিকার রক্ষায় সর্ব অবস্থায় জনগণের পাশে থাকবো ইনশাল্লাহ।
প্রতিবেশী হিসাবে ভারতকে আমরা অস্বীকার করতে পারবো না, কিন্তু অবন্ধুসুলভ আচরণ থেকে তারা যাতে বিরত থাকে এটা আমরা বরাবরই বলে আসছি। যদিও দুর্ভাগ্যজনকভাবে স্বাধীনতার পর থেকে আজকে পর্যন্ত বিভিন্ন রকমের এই আগ্রাসন ভারত আমাদের উপর চালিয়ে আসছে।
শেখ হাসিনাকে ফেরত দিয়ে বিচারের আওতায় আনার সহযোগিতা করতে ভারতের প্রতি আহ্বানও জানান তারা। জুলাই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারের বিদায়ের পর রাজধানীতে বড় কোনো কর্মসূচি পালন করল বিএনপির তিন অঙ্গ সহযোগী সংগঠন। কর্মসূচিতে অংশ নেওয়া কেন্দ্র থেকে তৃণমূলের নেতাকর্মীরা বলছেন, ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে যে দ্বিতীয় স্বাধীনতা এসেছে, সেই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার লড়াইয়ে সবসময় রাজপথে সোচ্চার থাকবেন তারা। Shahnewaz Bablu, channel twenty four, Dhaka.
B N P ক্ষমতায় গেলে সব দল নিয়ে এমন একটি সরকার গঠন করা হবে যাতে সব মানুষ মতামত রাখতে পারে। বরিশাল এবং রংপুর বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যোগ দিয়ে কথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জনগণের প্রত্যাশা পূরণে কাজ করতে নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন তিনি। বলেছেন, জনগণের আস্থাই বিএনপির পুঁজি। দেশ গড়তে হলে দল মত নির্বিশেষে জাতিকে ঐক্যবদ্ধ হবারও আহ্বান জানিয়েছেন তারেক রহমান। দেশ পুনর্গঠনে বিএনপির একত্রিশ দফা প্রস্তাব মানুষের কাছে পৌঁছে দেওয়ার তাগিদ দিয়েছেন তিনি।
আগামী দিনে দেশকে পুনর্গঠনের জন্য আমরা সর্বোচ্চ শক্তি দিয়ে চেষ্টা করব সকলকে ঐক্যবদ্ধ করার জন্য, এবং সর্বোচ্চ শক্তি দিয়ে আমি, আপনি, আমরা সকলে মিলে আজ যারা এই ঘরে আছেন তারা তো অবশ্যই, যারা এই ঘরে নেই, লক্ষ লক্ষ নেতাকর্মী যারা ছড়িয়ে ছিটিয়ে আছে বাংলাদেশে, প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে আমরা চেষ্টা করব জনগণের যে প্রত্যাশিত ভূমিকা আমাদের কাছে, সেই ভূমিকা যাতে আমরা রাখতে পারি।
যতবারই ছুঁই তোকে দিই যত্ন মাখা কোমল ছোঁয়া।
এসিআই নিয়ে এলো কোকোনাট মিল্ক ও জাফরানের নির্যাস সমৃদ্ধ বেবি সফট বেবি লোশন, যা বাবুর ত্বকের আর্দ্রতা বজায় রাখে দীর্ঘক্ষণ। কোমল ছোঁয়া প্রতিবার বেবি সফট।
বাংলাদেশের বিরুদ্ধে কিছু দেশ থেকে পরিচালিত মিথ্যা প্রচারণা ঠেকাতে ফেসবুকের মূল কোম্পানি মেটাকে আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাতে মেটার মানবাধিকার নীতি বিষয়ক পরিচালক মিরান্ডা সিসন্স প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন। ডক্টর ইউনূস বলেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের অর্জনকে নস্যাৎ করতে উদ্দেশ্যমূলকভাবে প্রচারণা চালানো হচ্ছে। বাংলাদেশ এই বিভ্রান্তিমূলক প্রচারণার শিকার। মিরান্ডা সিসন্স প্রধান উপদেষ্টাকে মেটার মানবাধিকার নীতি ব্যাখ্যা করেন। বলেন, তাদের প্ল্যাটফর্ম ব্যবহার করে কেউ যেন বিভ্রান্তি ছড়াতে না পারে সেজন্য তারা সতর্ক থাকেন। প্রধান উপদেষ্টা মেটাকে তরুণ উদ্যোক্তাদের জন্য প্রযুক্তিকে আরও সহজ করার আহ্বান জানিয়েছেন। বলেন, তরুণদের উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে ফেসবুক ব্যবহৃত হতে পারে।
ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশের রাষ্ট্রদূতরা আগামীকাল প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করবেন। এই প্রতিনিধিদের কেউ কেউ দিল্লি থেকেও আসছেন। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার ডেপুটি প্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর একথা জানিয়েছেন। তিনি আরও বলেছেন, জাতীয় নির্বাচন নিয়ে শিক্ষা এবং পরিকল্পনা উপদেষ্টার সাম্প্রতিক মন্তব্য তার ব্যক্তিগত, অন্তর্বর্তী সরকারের নয়। সংবাদ সম্মেলনে প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, কিছু আইনি প্রক্রিয়ার পর শেখ হাসিনাকে ফেরত চাইবে বাংলাদেশ। জানিয়েছেন, তাকে দেশে এনে আইনের মুখোমুখি করতে চায় সরকার। তিনি আরও বলেন, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক হবে ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে।
কালকে হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের বেশ কিছু অ্যাম্বাসেডর, ইভেন বাংলাদেশে যারা আছেন তারা সহ দিল্লি, যারা দিল্লিতে বেস তারাও বাংলাদেশে আসছেন চিফ অ্যাডভাইজারের সাথে দেখা করার জন্য। এছাড়া একটা চান্স আছে যে ইন্ডিয়ান ফরেন সেক্রেটারির সাথেও চিফ অ্যাডভাইজার চিফ অ্যাডভাইজার একটা সাক্ষাৎ হতে পারে।
গাড়িটা আমার প্রেজেন্ট, আমার ফিউচার, আমার হ্যাপি লাইফ। আইডিএলসি আমার ফাইন্যান্সিয়াল পার্টনার বলেই কার লোন আমার কাছে লাইফ ইনভেস্টমেন্ট।
বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন মেনে নিয়ে ভারতকে সম্পর্ক এগিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তার মতে টানাপোড়েনে দুদেশই ক্ষতিগ্রস্ত। আশা করেন আগামীকাল বাংলাদেশ ভারত পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক ফলপ্রসূ হবে।
প্রতিষ্ঠার চার দশকেও সার্কের কেন এমন বেহাল দশা সে বিষয়ে আলোচনার জন্য জাতীয় প্রেস ক্লাবে এই আয়োজন। উদ্যোগটি সার্ক জার্নালিস্ট ফোরামের বাংলাদেশ চ্যাপ্টারের।
রাষ্ট্রগুলোতে যেন
আলোচনায় অংশ নেওয়া বক্তারা বলেন, বিশ্বের অন্যান্য আঞ্চলিক জোট যতটাই কার্যকর ততটাই পেছনে রয়েছে সার্ক।
মানুষের জীবন আরো আমাদের একটা প্রতিবেশীদের সাথে নেপালের সম্পর্কের একটা অবনতি করতেছে, পাকিস্তানের সম্পর্ক এখনো ঠিক হয় নাই, আমাদের সাথে অবনতি হোক এটা আমরা চাই না।
পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, আফ্রিকার দেশগুলো একজোট হয়ে কাজ করে, কিন্তু সার্ক তা পারছে না। এ সময় তিনি আহ্বান জানান জোটটির বড় দেশ ভারতকে এগিয়ে আসার।
আন্তর্জাতিক কোনো নির্বাচন যখন হয় তখন আফ্রিকাকে বাদ দিয়ে কাউকে নির্বাচিত করা খুব কঠিন হয়ে যায়। এখানে একটা অত্যন্ত বড় এবং শক্তিশালী দেশ ভারত আছে, সাথে যদি আমাদেরকে নিতে পারতো সবাইকে, তাহলে কিন্তু ভারতেরও সুবিধা হতো, আমাদের অন্যদেরও সুবিধা হতো। কিন্তু সেটা দুঃখজনকভাবে হচ্ছে না। ব্যবসা বাণিজ্যের ব্যাপারে আমরা জানি যে ঠিক আছে ভারতের অর্থনীতি অনেক বড়, কিন্তু এই যে এখন গত দুই তিন মাস যাবৎ যে ব্যবসায় মন্দা যাচ্ছে দ্বিপাক্ষিক, সেটা কি শুধু বাংলাদেশকে এফেক্ট করছে?
উপদেষ্টা সোমবারে দুই দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক ফলপ্রসূ হবে বলে আশা প্রকাশ করেন। পাঁচ আগস্টের পরে ভারত বাংলাদেশ সম্পর্কে যে গুণগত পরিবর্তন হয়েছে তা মেনে নিয়ে দিল্লিকে এগোতে হবে।
আমি আশা করব যে তারা একটা ফলপ্রসূ আলোচনা করবেন। এবং আবার একটা কথা, আমি ভারতের উচ্চ পর্যায়েও যখন দেখা সাক্ষাৎ হয়েছে, আমি বলেছি যে কোনো সমস্যার সমাধান করতে হলে প্রথমে স্বীকার করতে হবে যে সমস্যাটা আছে, এবং আমাদের একইভাবে প্রথমে স্বীকার করতে হবে যে পাঁচ আগস্টের আগে এবং পরে ভারতের সাথে সম্পর্কে নিশ্চয়ই একটা গুণগত পরিবর্তন হয়েছে। এটা মেনে নিয়ে আমাদেরকে চেষ্টা করতে হবে সম্পর্ককে এগিয়ে নিতে। মেনে নিয়ে আমাদেরকে চেষ্টা করতে হবে সম্পর্ককে এগিয়ে নিতে।
বর্তমানে সংকট কাটিয়ে দ্বিপাক্ষিক সম্পর্ককে এগিয়ে নিয়ে যাবে দুই দেশ, প্রত্যাশা ঢাকার।
এটা আমি সেই সূত্রেই কিন্তু আমি প্রপোজ করেছিলাম প্রথমে যে আমাদের যে মেকানিজম আছে ফরেন অ্যাফেয়ার্স কনসালটেশন, আমরা এটা শুরু করি এবং এটা আমরা শুরু করছি।
Prasad Hasib, channel twenty four, Dhaka.
ঠিক আছে।
আপনারা দেখছেন রাত দশটার খবর, একটা বিরতির সময় হলো আমাদের।
ফিরছি একটু পরেই, সঙ্গেই থাকুন।
আপনারা দেখছেন রাত দশটার খবর।
জানাবো আরো কিছু খবর।
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর এটা নিউজিল্যান্ডের গরুর দুধ। হ্যাপি কাউ, গরুর দুধের স্বাদ সবাই পাক।
অনিয়ম দুর্নীতির মাধ্যমে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক থেকে দু হাজার কোটি টাকা লুট করে নিয়েছে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের পরিবার। ব্যাংকটির সাবেক পরিচালনা পর্ষদের বিরুদ্ধে এমন অভিযোগ এনে দুর্নীতি দমন কমিশনে চিঠি দিয়েছে বর্তমান পর্ষদ। মাসুম মিয়া জানাচ্ছেন বিস্তারিত।
সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী বিদেশে অঢেল সম্পত্তির প্রতিবেদন হয় আন্তর্জাতিক গণমাধ্যমে। রাজনৈতিক পরিচয়ের পাশাপাশি ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকে চেয়ারম্যান ছিলেন তিনি। অভিযোগ রয়েছে, রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করে দুই হাজার আঠারো সালে সাইফুজ্জামান চৌধুরী ব্যাংকটির পূর্ববর্তী বোর্ড সদস্যদের পদত্যাগ করতে বাধ্য করেন এবং নিজ পরিবার ও সহযোগীদের ইউসিবি বোর্ডে অন্তর্ভুক্ত করেন। স্ত্রী রুখমিলা জামানকে চেয়ারম্যান এবং ভাই আনিসুজ্জামানকে নির্বাহী কমিটির প্রধান নিযুক্ত করেন সাইফুজ্জামান। পাঁচ আগস্টের পর সবকিছু ছেড়ে পালিয়ে যান সাইফুজ্জামান সহ তার পরিবার। দায়িত্ব নেয় নতুন পরিচালনা পর্ষদ। এমন পরিস্থিতিতে বিগত পরিচালকদের অনিয়মের অনুসন্ধান করে নতুন পর্ষদ, যা লিখিতভাবে জানানো হয় দুর্নীতি দমন কমিশনকে। এতে বলা হয়, অর্থ লুট করতে অসঙ্গতি থাকা সত্ত্বেও হাজার কোটি টাকা ঋণ অনুমোদন করে সাইফুজ্জামানের বোর্ড। নিজের স্বার্থ সংশ্লিষ্ট জেনেক্স ইনফোসিস, Genex infrastructure, A and P venture এবং অ্যাডব্লিউআর রিয়েল এস্টেটের নামে প্রায় দুই হাজার কোটি টাকার ঋণ অনুমোদন করা হয়। ব্যবস্থাপনা পর্যায়ে সুপারিশ ছাড়াই নীতিমালা লঙ্ঘন করে এই ঋণগুলো অনুমোদন হয়, যা দ্রুত সময়ের মধ্যে খেলাপিতে রূপ নেবে বলেও শঙ্কা প্রকাশ করা হয়। আনিসুজ্জামান, বশির আহমেদ সহ অন্য অন্য বোর্ড সদস্যদের অনুমোদনে দুই হাজার একুশ সালে জেনেক্স ইনফোসিসের ষাট লাখ তিরাশি হাজার ছয়শো ছাব্বিশটি লকড ইন শেয়ার ক্রয় করে ইউসিবি। প্রতিটি একশো বাহাত্তর দশমিক পাঁচ শূন্য টাকা দরে মোট একশো চার কোটি তেতাল্লিশ লাখ টাকার শেয়ার ক্রয় করা হয়। দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর নাগাদ শেয়ারগুলোর বাজার মূল্য কমে সাঁইত্রিশ টাকা নয় শূন্য পয়সায় নেমে আসে। ফলে প্রায় আটাত্তর কোটি পঁচিশ লাখ টাকার ক্ষতির মুখে পড়ে U C B. Masum Mia, channel twenty four, Dhaka.
আমি এই চেয়ারে বসবো না। বাচ্চু ভাই, এই চেয়ারকে ভয় পেও না। ডেন্টিস্টের পরামর্শে নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট, যা দাঁতের সমস্যা শুরু হওয়া মাত্রই থামিয়ে দেয়। না থাকবে ব্যথা, না থাকবে ভয়।
পাঁচ টাকা অটো ভাড়া নিয়ে হবিগঞ্জের বাহুবলে চার গ্রামবাসীর মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এতে আহত হয়েছেন একশোরও বেশি মানুষ। ভাঙচুর ও আগুন দেওয়া হয়েছে দোকানপাটে। এক পর্যায়ে রূপ নেয় রণক্ষেত্রে। এদিকে লালমনিরহাটে শ্রমিকদের দুপক্ষের সংঘর্ষে সাংবাদিক, পুলিশ সহ আহত হয়েছেন দশ জন।
অটোরিকশার ভাড়া নিয়ে প্রথমে বাগবিতণ্ডা, এরপর বাধে তুমুল সংঘর্ষ। মুহূর্তেই হবিগঞ্জের বাহুবলের মৌছাক এলাকা পরিণত হয় রণক্ষেত্রে। পুলিশ জানায়, সাতপাড়িয়া গ্রামের এক যুবকের সাথে অটো ভাড়া পাঁচ টাকা দেয়া নিয়ে কথা কাটাকাটি হয় পাশের কবিরপুর গ্রামের এক ব্যক্তির। এ নিয়ে হাতাহাতিও হয়। এক পর্যায়ে বিষয়টি জানাজানি হলে দুই গ্রামের লোকজনের মধ্যে শুরু হয় সংঘর্ষ। এ সময় কবিরপুর গ্রামের পক্ষে অবস্থান নেয় ভেড়াখাল এবং সাতপাড়িয়ার পক্ষে বহরুয়া গ্রাম। এতে দফায় দফায় কয়েক ঘণ্টা ধরে চলে চার গ্রামবাসীর সংঘর্ষ। আহত হন শতাধিক, উদ্ধার করে নেওয়া হয় হাসপাতালে। ভাঙচুর ও আগুন দেওয়া হয় দোকানপাটে।
অটো রিক্সা ভাড়া সংক্রান্ত কথা কথা কাটাকাটি নিয়ে এ বিষয় নিয়ে একটা সৃষ্টি হয়েছে।
প্রায় চার ঘন্টা ব্যাপী কয়েকটা গ্রামের মানুষ আই আইসা এখানে এর মাঝে বেড়াখাল, এখানে কবির গুড়াইয়া তারা এখানে তারা জ্বালাপোড়া করছে এবং মারপিট করছে।
আক্রমণ করে টাকা পয়সা ওই ক্যাশ টাকা টাকা তারা মারপিট করছে, মারপিট করে টাকা পয়সা নিয়ে গেছে।
সংঘর্ষের কারণে ঢাকা সিলেট মহাসড়কের দুপাশে আটকা পড়ে শত শত যানবাহন। পরে পুলিশ ও সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
তিনটি গ্রামের মধ্যে উত্তেজনা দেখা দেয়, তাদের মধ্যে ইট পাটকেল এবং অন্যান্য বিষয় নিয়ে মারামারি উদ্ভব হলে বাহুবল থানা পুলিশ এবং জেলা পুলিশ এসে এখানে অবস্থান নেয় এবং তাদেরকে নিবৃত্ত করার চেষ্টা করে। পরবর্তীতে সেনাবাহিনী টহল দলের সাথে যোগাযোগ করে তারা আসলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এর মধ্যে আমাদের দুজন পুলিশও আহত হয়েছে, আর কিছু লোকজন আহত হয়েছে, গুরুতর আহত কেউ নাই।
তাদের অধিকাংশের মাথা ফাটা বা গায়ে আঘাতের চিহ্ন আছে। আমরা যেগুলো সেলাই দেওয়া সম্ভব, চিকিৎসা সম্ভব, ওগুলো আমরা সেলাই দিয়েছি এবং চিকিৎসা দিয়েছি। দু একজনকে আমরা সিলেট রেফার করেছি।
এদিকে লালমনিরহাট কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় শ্রমিকদের দুপক্ষের সংঘর্ষ হয়েছে। এতে সাংবাদিক, পুলিশ সহ আহত হয়েছেন অন্তত দশ জন। Nadim Hossain, channel twenty four.
রাত দশটার খবরে নিচ্ছি আরেকটি বিরতি।
আরও খবর নিয়ে ফিরছি খানিকক্ষণ পর।